বঙ্গোপসাগর বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ সমুদ্রপথ, দক্ষিণ এশিয়ার প্রতিবেশী দেশগুলোর জন্য কৌশলগত ও বাণিজ্যিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বঙ্গোপসাগর দিয়ে বিশ্বের অন্যতম বৃহৎ তেল এবং গ্যাস রুট চলাচল করে, যা ভারত মহাসাগর, মালাক্কা প্রণালী এবং দক্ষিণ চীন সাগরের মধ্য দিয়ে সংযুক্ত। এই অঞ্চলের দ্বীপপুঞ্জ এবং জলসীমা নিয়ে রাজনৈতিক এবং সামরিক আগ্রহের সৃষ্টি হয়েছে, যা একদিকে ভারতের ভূ রাজনৈতিক ক্ষমতাকে চ্যালেঞ্জ করছে, অন্যদিকে চীনের দীর্ঘমেয়াদী পরিকল্পনা বাস্তবায়নে একটি গুরুত্বপূর্ণ মাধ্যম হিসেবে কাজ করছে। বঙ্গোপসাগরের জলসীমা নিয়ে ভারতের প্রতিবেশী দেশ মিয়ানমারের সঙ্গে একটি দীর্ঘদিনের বিরোধ রয়েছে। বিশেষ করে সেন্ট মার্টিন দ্বীপ এবং আশপাশের জলসীমা নিয়ে একাধিক বিতর্ক তৈরি করেছে। দুই হাজার এগারো সালে আন্তর্জাতিক আদালতের রায় হওয়া সত্ত্বেও সেন্ট মার্টিন দ্বীপ নিয়ে মিয়ানমারের আগ্রহ কমেনি। এই দ্বীপকে কেন্দ্র করে সামরিক প্রতিযোগিতা এবং ভূরাজনৈতিক বিশ্লেষণের দিকে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় তৈরি হয়েছে, যেখানে বাংলাদেশ এবং মিয়ানমার উভয়ই নিজেদের অবস্থান দৃঢ় করতে চাচ্ছে। দুই হাজার আঠারো সালে মিয়ানমারের জনসংখ্যা বিষয়ক মন্ত্রণালয়ের ওয়েবসাইট এবং মিয়ানমার ইনফরমেশন ম্যানেজমেন্ট ইউনিটের ওয়েবসাইট সেন্ট মার্টিন দ্বীপকে মিয়ানমারের অংশ হিসেবে দেখানো হয়। এমনকি মিয়ানমারের জনসংখ্যা বিষয়ক মন্ত্রণালয়ের ওয়েবসাইট সেন্ট মার্টিন দ্বীপের অধিবাসীদের মিয়ানমারের জনসংখ্যার অংশ হিসেবেও গণনা করা হয়েছিল। তবে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এটি নিয়ে আপত্তি তোলার পর এই তথ্যগুলো মিয়ানমার সরিয়ে নেয়। মিয়ানমারের সেন্ট মার্টিন দ্বীপে আগ্রহের কারণটি মূলত কৌশলগত। দুই হাজার আট সালে দক্ষিণ কোরিয়ার দাউদ কোম্পানিকে সেন্ট মার্টিন দ্বীপের দক্ষিণ পশ্চিমে তেল ও গ্যাস অনুসন্ধান করতে পাঠানো হয়। এই ঘটনাটি দুই দেশের মধ্যে সামরিক উত্তেজনা সৃষ্টি করেছিল, যদিও এটি সমুদ্রসীমা নিয়ে বিরোধ নিষ্পত্তির আগে ঘটেছিল। অনেক বিশেষজ্ঞ মনে করেন যে মিয়ানমার সেন্ট মার্টিন দ্বীপকে কেন্দ্র করে একটি অজুহাত তৈরি করতে চায়, যা বাংলাদেশ ও মিয়ানমারের মধ্যে সামরিক বিরোধ সৃষ্টি করতে পারে। সম্প্রতি সেন্ট মার্টিন দ্বীপে মার্কিন যুক্তরাষ্ট্রের নৌঘাঁটি স্থাপন করার বিষয়ে আলোচনা হচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে এমন খবর ছড়িয়েছে যে যুক্তরাষ্ট্র বঙ্গোপসাগরের উপর নিজেদের নিয়ন্ত্রণ বাড়াতে এই পদক্ষেপ নিতে চাচ্ছে, যদিও এটি উনিশশো আশি এর দশক থেকেই আলোচনা হচ্ছিল। যুক্তরাষ্ট্র পক্ষ থেকে এটিকে ভিত্তিহীন বলে ঘোষণা করা হয়েছে। তাছাড়া সেন্ট মার্টিন দ্বীপের ভৌগোলিক অবস্থান এবং গঠন এমন যে এটি কোনো ধরনের নৌঘাঁটি স্থাপনের উপযোগী নয় বলে জানিয়েছেন সামরিক বিশ্লেষকরা। তবে বঙ্গোপসাগর নিয়ে বিশ্বের পরশক্তিগুলোর আগ্রহ দিন দিন বৃদ্ধি পাচ্ছে এবং এই অঞ্চলে কৌশলগত গুরুত্ব অনেক বেড়ে গেছে। বঙ্গোপসাগরের কৌশলগত গুরুত্ব বেড়েছে বিশেষ করে চীনের সমুদ্রপথে আগ্রহের কারণে। চীন, যা বিশ্বের দ্বিতীয় শীর্ষ তেল আমদানিকারক দেশ, তার তেল এবং গ্যাসের আশি শতাংশই মালাক্কা প্রণালী দিয়ে পরিবাহিত হয়।
এই অঞ্চলের গুরুত্ব বিশ্লেষণ করে দেখা গেছে চীনের জন্য মালাক্কা প্রণালীর বিকল্প পথ প্রয়োজন। বঙ্গোপসাগর এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। চীনের জন্য মালাক্কা প্রণালী একটি গুরুত্বপূর্ণ সমুদ্রপথ, কারণ এটি তাদের বাণিজ্যিক ও জ্বালানি নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর মাধ্যমে চীন বিশ্বের অন্যান্য অঞ্চলে বাণিজ্যিক পণ্য পরিবহন করতে সক্ষম। দক্ষিণ চীন সাগরেও চীনের আধিপত্য বিস্তার নিয়ে বিরোধ চলছে, বিশেষ করে যুক্তরাষ্ট্রের সঙ্গে। চীন ভারত মহাসাগর চীন ভারত মহাসাগরে তার বাণিজ্য প্রবাহ সহজ করার জন্য এই অঞ্চলে কৌশলগত অবস্থান শক্তিশালী করতে চাচ্ছে। ভারত এবং চীনের মধ্যে বঙ্গোপসাগর ও ভারত মহাসাগরের জলসীমা নিয়ে তীব্র প্রতিযোগিতা চলছে। ভারতের আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ শক্তিশালী সামরিক অবস্থান রয়েছে এবং এটি চীনা নৌবাহিনীর জন্য একটি গুরুত্বপূর্ণ বাধা। দুই হাজার সাত সালে ভারত, অস্ট্রেলিয়া, জাপান এবং যুক্তরাষ্ট্র কোয়াড গঠন করে, যার মূল লক্ষ্য ছিল মালাক্কা প্রণালীতে চীনের আধিপত্য রোধ করা। বাংলাদেশ এই অঞ্চলে বিভিন্ন শক্তির প্রতিযোগিতায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। দুই হাজার আঠারো সালে মংলা ও চট্টগ্রাম বন্দরের ট্রানজিট এবং কার্গো পরিবহনের জন্য ভারতকে সুযোগ দেয়া হয়। অন্যদিকে চীন তার Belt and Road Initiative B R I প্রকল্পের আওতায় মিয়ানমারে গভীর সমুদ্র বন্দর নির্মাণ করছে। এই ধরনের পদক্ষেপের মাধ্যমে চীন বঙ্গোপসাগরে তার উপস্থিতি বাড়াতে চাচ্ছে, যা ভারতের জন্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। চীন, পাকিস্তান ও শ্রীলঙ্কার পর মিয়ানমারে একটি গভীর সমুদ্র বন্দর নির্মাণ করছে। চীনের এই পদক্ষেপ ভারত ও বাংলাদেশের জন্য উদ্বেগজনক। ভারত তার বাণিজ্যিক সুবিধা ও নিরাপত্তা নিশ্চিত করার জন্য বঙ্গোপসাগরে শক্তিশালী অবস্থান রাখতে চায় এবং মিয়ানমারে চীনের গভীর সমুদ্র বন্দর নির্মাণের ফলে এর গুরুত্ব কমে যেতে পারে। জাপানও এই অঞ্চলে গভীর সমুদ্র বন্দর নির্মাণে বিনিয়োগ করছে। বাংলাদেশের কক্সবাজারের মাতারবাড়িতে একটি গভীর সমুদ্র বন্দর নির্মাণে কাজ চলছে, যা এই অঞ্চলে বাণিজ্যিক কার্যক্রমে গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারে। বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপ হারানোর কিছু সম্ভাবনা রয়েছে, যা মিয়ানমারের আঞ্চলিক দাবি, চীনের ভূরাজনৈতিক আগ্রহ এবং ভারত মিয়ানমারের সামরিক আধিপত্য প্রতিষ্ঠার চেষ্টা দ্বারা প্রভাবিত হতে পারে। এবং চীন বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের মাধ্যমে বঙ্গোপসাগরে প্রভাব বিস্তার করতে চাইছে, যা বাংলাদেশের জন্য চ্যালেঞ্জ হতে পারে। এছাড়া আন্তর্জাতিক রাজনৈতিক পরিস্থিতি ও কূটনৈতিক পরিবর্তনও সেন্ট মার্টিন দ্বীপের নিয়ন্ত্রণে প্রভাব ফেলতে পারে। যদিও বাংলাদেশ কূটনৈতিক ও সামরিক শক্তির মাধ্যমে দ্বীপটি রক্ষা করতে সক্ষম হতে পারে। বঙ্গোপসাগরে চীন ও ভারতের ভূরাজনৈতিক প্রভাব নিয়ে প্রতিযোগিতা এখন তীব্র হয়ে উঠেছে। এই অঞ্চলের কৌশলগত গুরুত্ব এবং সামরিক পদক্ষেপের মাধ্যমে পালাবদল ঘটেছে, যা ভবিষ্যতে দক্ষিণ এশিয়ার সমুদ্রপথের নিয়ন্ত্রণ নিয়ে বড় ধরনের পরিবর্তন ঘটাতে পারে।